গুরুরেব সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সঙ্গীত, সঙ্গীত মানে কি? সঙ্গীত মানে হচ্ছে তাল, সুর আর মনের বুদ্ধি, তিনটের মিলন। যদি তিনটের মেলবন্ধন না ঘটে তাহলে সঙ্গীত তৈরি হয় না, শুধুমাত্র কতগুলো শব্দের ঝঙ্কার হতে পারে। সুমিতাদির একটা অসাধারণ প্রয়াস, যাদের স্বপ্ন ছিল গান করবে, হয়তো সেটা কোনো কারণে হয়ে ওঠেনি, সেই তার সেই মনের ইচ্ছাটাকে জাগিয়ে দেওয়া, সেই মনের ইচ্ছাটাকে ধরে তৈরি করা, সুর থাকুক না থাকুক, তাল থাকুক না থাকুক, লয় থাকুক না থাকুক, সেটাকে মেলবন্ধন করা ভালোবাসা দিয়ে, সেটার জন্যই বোধহয় বসন্ত বাহার। তো এই কারণেতেই আমি বারবার বসন্ত বাহার যখনই ডাকে তখনই আসবার চেষ্টা করি, কারণ আমাদের এই প্রয়াসটাকে আমার খুব ভালো লাগে। আর বলার কিছু নেই, দেবীদা সবাইকে যেরকমভাবে সঙ্গে করে নিয়ে যায়, আমাকেও নিয়ে যায় সঙ্গে করে। আমি তো তবলা পিটি, আর দেবীদা যখন যায় তখন একটু তবলাটা বাজে আমাদের Taramar Bari তে। সুতরাং ওই পেটাটাকে সুন্দর একটা পরিস্থিতিতে তৈরি করা, সেটার জন্য এনাদের যে আপনাদের সবার যে প্রয়াস, বিশেষ করে আনন্দিদি কি গাইলেন, আপনার পরিস্থিতি তো আমি সবটা জানি, কি অসাধারণ প্রেজেন্টেশন আপনাদের সবার, মানে ভেতর থেকে যে আপনারা প্রেজেন্টেশন দিচ্ছেন না, এটাই সঙ্গীত, এটাই ঈশ্বরের প্রেম, এটাই আধ্যাত্মিকতা। এর মধ্যে কোনো হিংসা নেই, কোনো বিদ্বেষ নেই, কাউকে দেখিয়ে বলা নেই যে কলার তুলে বলা নেই আমি পারি, এসব বলা নেই। আমার ভালো লাগে তাই আমি করি। সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, আমার নমস্কার জানবেন, সবাইকে শুভেচ্ছা। জয় ঠাকুর, জয় মা।